এখন প্রতি বাড়িতে বিএলআরও দাদারা এই এসআইআর এর ফর্মটা দিয়ে যাচ্ছে। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেটাই এখন তোমাদেরকে বলবো। এখানে তিনটে পার্ট দেওয়া আছে। তো এই প্রথম পার্ট যে অ্যাপ্লিকেশান করবে তার জন্যে, আর ওই অ্যাপ্লিকেশান করছে যে তার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সে এই পার্টে ফর্ম ফিল আপ করবে, আর যাদের নাম নেই তারা এই পার্টে ফিল আপ করবে। তো এই পার্টে কী আছে, প্রথম জন্ম তারিখ দিতে হবে, তো তারপর আধার নাম্বার সে চাইলে দিতে পারে, নাও দিতে পারে, মোবাইল নাম্বার, পরিবারের গার্জেনের নাম, আর এখানে গার্জেনের এপিক নাম্বার মানে ভোটার যে নাম্বারটা থাকে, মায়ের নাম দিতে হবে, মায়ের এপিক নাম্বার, তার স্বামী বা স্ত্রী থাকলে তার নাম আর তার এপিক নাম্বার। তো এখন আসছি এই পার্টটাতে। এই পার্টটা দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম থাকলেই তবে ফিল আপ করবে। এখানে নিজের নাম, এপিক নম্বর, গার্জেনের নাম, তার সাথে কী সম্পর্ক সেটা দিতে হবে। এখানে জেলার নাম, রাজ্যের নাম আর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ আর ক্রমিক নম্বর। এখন আসছি তিন নম্বর পার্ট। তো এই পার্টটা দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম নেই তারাই ফিল আপ করবে। তো এইখানে বাবার নাম, যেহেতু বাবার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে সেহেতু বাবার নাম, বাবার এপিক নম্বর, আত্মীয়র নাম বলতে দাদুর নাম দিতে পারো। তো দাদুর সাথে বাবার সম্পর্ক এখানে, এখানে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ, ক্রমিক নম্বর। আর এইখানে তো একটা নিজের সই দিতে পারো বা পরিবারের কেউ একজন সই দিলেই হবে। তার সাথে বাম হাতের বৃদ্ধ আঙুলের একটা টিপসাপ লাগবে, তাহলেই হবে।